বৌদ্ধ ভিক্ষুদের মাঝে কঠিন চীবর দান করেছেন বৌদ্ধ ধর্মাবলম্বী ভক্তরা। রোববার নিউ ইয়র্কের লং আইল্যান্ডের ওয়েস্ট বাড়িতে বৌদ্ধ মন্দিরে আয়োজিত কঠিন চীবর দান উৎসবে সিটির বিভিন্ন এলাকা থেকে দিনব্যাপী অনুষ্ঠানে পরিবারের সবাইকে নিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীরা হাজির হন।
এক ধরনের গেরুয়া কাপড়কে বলা হয় চীবর, যা মূলত বৌদ্ধ ভিক্ষুরা ব্যবহার করেন। আর বছরে একবার উৎসব আয়োজনের মাধ্যমে এই চীবর ভিক্ষুদের মাঝে ধর্মীয় আচরণের মাধ্যমে বিতরণ করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। এই উৎসব তাদের কাছে অত্যন্ত পবিত্র বলে জানান অনেকে।
কে শুভ কঠিন চীবরদান। আমরা সবাই পরিবারের সবাইকে নিয়ে এসেছি আর খুব ভালো লাগছে।
এ ধরনের উৎসবের মাধ্যমে নিজেদের ধর্ম ও সংস্কৃতির চর্চা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়ার সুযোগ তৈরি হয় বলে জানান বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
কঠিন চীবর হলো ভিক্ষু সংঘকে তিন মাস ব্রত পালন করার পর আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমার মধ্যেই চীবরটা দান করতে হয়।
ভক্তদের কাছ থেকে পাওয়া চীবর ভিক্ষুদের কাছে অনেক তাৎপর্যপূর্ণ বলে জানান বৌদ্ধ ধর্মগুরুরা। নির্দিষ্ট সময়ে ব্রতের মাধ্যমে এই দিনটি উদযাপন করতে হয় বলে সারা বছর বৌদ্ধ ধর্মাবলম্বীরা এই দিনটির অপেক্ষায় থাকেন।
আমরা আষাঢ়ী পূর্ণিমা থেকে প্রবারণা পূর্ণিমা পর্যন্ত তিন মাস একটি বিহারের মধ্যে আমাদের নির্বাণকামী উপাসক উপাসিকারা আমাদেরকে ফাং করেন, আমরা সেখানে বর্ষাবাস যাপন করি। এরপরে কঠিন চীবর দান অনুষ্ঠিত হয়।
তার শুধু এক মাস করতে পারবে যে, এক মাসের পর কোনো কিছু আর করতে পারবে না। কোনো যদি করতে হয় আগামী বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে।
এবছর আবহাওয়া অনেক সুন্দর থাকায় লং আইল্যান্ডের ব্রহ্মবিহার ভাবনা কেন্দ্রে অনেক ভক্তের সমাগম হয়। পৃথিবীতে অহিংসার বাণী নিয়ে এসেছিলেন মহামহিম বুদ্ধ। বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটে বুদ্ধের সেই বাণী আর দর্শন যেন আরও অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।